Welcome to my another blog. অনেক দিন ধরে ভাবতেছিলাম যে চুলটা একটু কাটাবো কাটাবো। ফাইনালি আমার যে বড় চুলগুলো ছিল সেটা কাটানোর জন্য অলরেডি চলে আসলাম লুক চেঞ্জ সেলুনে, আমাদের কদমতলিতে। আমি অনেক পুরান কাস্টমার এখানকার, আমি প্রায় সময় এখানে চুল কাটাই, বাট এবারে চুল কাটাটা একটু স্পেশাল, যেহেতু আমার চুলটা একটু বড় ছিল তাই চুলটা কাটাতে গেলাম। গিয়ে প্রথম ওদের যে মেনুগুলো ছিল, সেট মেনুগুলো, কীভাবে প্যাকেজগুলো প্যাকেজগুলো দেখে নিলাম। ভেতরের পরিবেশটা চমৎকার, সত্যি বলতে এক কথায় অসাধারণ। সকলেই ব্যস্ত ছিল চুল কাটা নিয়ে। আমি ওখানে গিয়ে চুল কাটার জন্য যে সিরিয়ালটা নিয়েছিলাম, সিরিয়ালটা নেওয়ার জন্য বসেছিলাম। চারপাশটা ভালোভাবে দেখলাম, অনেকেই বসে আছে। তো এই ফাঁকে কিছু ভিডিও করলাম। ওদের যেই প্যাকেজগুলো ছিল, এক একটা প্যাকেজগুলো আমি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম। সকলেই ব্যস্ত একদম। আমাকে হয়তো আধা ঘন্টা চল্লিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিছুই করার নেই, আমাকে বসতেই হলো। আমি অপেক্ষা করতেছিলাম, আর চুলগুলোর জন্য খুব কষ্ট লাগতেছিল। প্রায় এক দেড় বছর হয়ে গেছে এত বড় বড় চুলগুলো করেছি, আজকে চুলগুলো কেটে ফেলবো, মনটা তাই একটু খারাপ। তারপরও চিন্তা করছি যে বড় চুল আসলে ভাল লাগতেছে না, যেহেতু অনেক সময় আমাকে বসে থাকতে হবে, তাই চিন্তা করলাম যে একটা কাজ করে উপর থেকে একটু ঘুরে আসি। তো উপরে গিয়ে মিস্টার বেকারটায় একটু গেলাম, হালকা কিছু নাস্তা করছিলাম বেকারে গিয়ে, মিস্টার বেকারে। তারপর সেখানে আরেকটি দোকান ছিল হাতিল, হাতিলের ফার্নিচার, খুব চমৎকার ফার্নিচার, ফার্নিচারগুলো খুবই সুন্দর এবং চমৎকার, যদিও ভিতরে ঢুকিনি। ফাইনালি আমি আমার সিটটা পেয়ে গেলাম, আমি চুল কাটাতে ব্যস্ত হয়ে পড়লাম। যে ভাইটা আমাকে চুল কাটাতে ছিল উনি আমাকে চুল কাটা শুরু করে দিল অলরেডি। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে উনি চুল কাটা আরম্ভ করলো। চুল কাটতে কাটতে প্রায় অনেক সময় চলে গিয়েছিল বিভিন্ন সাইড দিয়ে। আমি বলেছিলাম যে আমার চুলটা একটু লেয়ার করে কেটে দিতে, তো উনি বিভিন্ন টাইপের বিভিন্ন স্টাইলের উনি আমার চুলগুলো কেটে দিচ্ছে। ওনার চুল কাটাটা খুবই চমৎকার। আপনারা যারা যারা লুক লুক চেঞ্জ সেলুন যাবেন, ওনার কাছ থেকে চুলটা কাটবেন। ওনার চুল কাটাটা সত্যি অসাধারণ। ওনার যে কেচি চালানো আমি দেখে অনেক সময় মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর করে কীভাবে একটা মানুষ চুল কাটায় বা কীভাবে এত সুন্দর করে কেচিটাকে নাড়াচাড়া করে। তো উনি মাঝে মাঝে আমাকে প্রশ্ন করতেছেন, ভাই এখান দিয়ে কী করবো, ওখান দিয়ে। আমি বললাম যে যেটা ভালো হয় আপনি ঠিক ওভাবেই করে দেন, যেটা সুন্দর আমার চেহারার সাথে মানানসই ওই টাইপেরই একটা কাটিং দিয়ে দেন। তো উনি ওনার মন মতো আমার চুলটা কেটে দিচ্ছিল।
প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে অলরেডি। উনি বিভিন্ন স্টাইলে, বিভিন্ন টাইপের বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে উনি চুল কাটতেছিলেন। আমি যেহেতু প্যাকেজটা নিয়েছিলাম, প্যাকেজের ভিতরে আমার হেয়ার ওয়াশটাও ছিল। ওনাদের ভিতরে যেই হেয়ার ওয়াশের জন্য আলাদা একটা জোন আছে, সেখানে গেলাম। তো চুল কাটার পরে আমার একটু দেরি হচ্ছিলো, কয়েকজন কাজ করতেছিল ওখানে, এই জন্য একটু সময় নিচ্ছিল। আমি এই ফাঁকে কিছু ভিডিও করলাম। তো ফাইনালি আমার হেয়ারের যেই ওয়াশটা, হেয়ার ওয়াশটা করলো। হেয়ার ওয়াশ করার জন্য আমি আলাদা একটা রুমে গেলাম। রুমে গিয়ে ফাইনালি আমার হেয়ার ওয়াশ করার পরে এরকম লাগতেছিল দেখতে, খুবই অদ্ভুত টাইপের লাগতেছিল। যাই হোক, তারপরে খুব সুন্দর লাগছিল। দেন আমার এখন মাসাজ করবে মুখে, ফেস ওয়াশ, ফেস। তো ওনাদের ভিতরে যেই মাসাজের যে রুমটা খুব চমৎকার, বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে তৈরি। এই ছেলেটা এখন আমার মাসাজ করে দিচ্ছে মুখে ফেস মাস্ক। আমি আগেও কয়েকবার করেছিলাম, কিন্তু এবার একটা ছিল একটু ভিন্ন টাইপের। খুব চমৎকার করে ও আমার মাসাজ করে দিচ্ছে। মাসাজের করতে করতে প্রায় দশ মিনিট অলরেডি হয়ে গেছে। বিভিন্ন উপকরণ দিয়ে সে আমার ম্যাসাজ করে দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম কোনো ক্ষতি হবে কিনা, ও বললো যে না, এগুলো খুব ভালো মানের এবং বিদেশি, আপনার ফেসে কোনো সমস্যা হবে না। কারণ এর আগে আমি একবার করার পরে আমার ফেসটা একদম জ্বলে গিয়েছিল। তো বললো যে না, কোনো সমস্যা নেই, আপনি করতে পারেন। তো আমাকে সুন্দর করে মাসাজ করে দিচ্ছে। জিজ্ঞেস করলো আমার চুলে কোনো সমস্যা হয়েছে কি না। ফাইনালি একটা লেয়ার দিয়ে দিল। লেয়ার দেওয়ার পর আমার কাজ প্রায় শেষ। দেন আমার ফাইনাল যেই লুকটা, এই লুকটা আমার এখন এইরকম লাগতেছে। চুল কাটা শেষে চলে আসলাম। Thank you everyone.